বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রাজশাহী মহানগর বিএনপির উদ্যোগে আজ তেসরা সেপ্টেম্বর বৃক্ষরোপন কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শাহীন শওকত, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নজরুল হুদা, এছাড়াও উপস্থিত ছিলেন রাকিবুল ইসলাম রাকিব।
জাতীয়তাবাদী দল একটি বৃহৎ মহিরুহু, একটি বৃহৎ বৃক্ষ, সেই বৃক্ষের নিচে সারা বাংলাদেশের সকল শ্রেণী পেশা মানুষ, শ্রমিক, কৃষক, মুঠে মজুর, রিক্সাওয়ালা, টমটমওয়ালা থেকে নিম্ন খেটে খাওয়া মানুষ, তার পাশাপাশি সারা বাংলাদেশের সকল জনগণ এই বৃক্ষের ছায়ায় যেন, সুশীতল ছায়ায় যেন বসবাস করতে পারে, সেইটি একটি ভালোবাসার প্রতীক হিসাবে আমরা আজকে এই গাছ লাগাচ্ছি, যে গাছের ছায়াতে মানুষ কিছুক্ষণের জন্য বিশ্রাম নেবে, কিছুক্ষণ আরাম আরাম ভোগ করবে। এবং এই চত্বরটি অত্যন্ত বিখ্যাত একটি চত্বর। এই রাস্তাটি অত্যন্ত সৌন্দর্যমণ্ডিত। রাজশাহী শহর খুবই সুন্দর একটা শহর, সবাই এটা স্বীকার করেন, নির্মল একটি শহর। সেই শহরে আমরা কৃষ্ণচূড়া, রাধাচূড়া এবং যে বাদলাঠি যে গাছগুলো আছে সেগুলো রঙিন গাছ। আমরা এই শহরটাকে একটু রঙিন করতে চাচ্ছি। রাজনীতির বাইরে জীবন অনেক জটিল, রাজনীতির মধ্যে জীবন অনেক জটিল, রাজনীতির মধ্যে জীবনের আনন্দ খোঁজার কোনো জায়গা নাই। সেই জায়গাতে এই জায়গাটাকে আমরা রঙিন করতে চাচ্ছি, যে রঙিন জায়গাতে এসে মানুষ কিছু কিছুটা সময় বিশ্রাম নেবে, কিছু সময় তাদের ছবি তুলবে, পারিবারিকভাবে যারা ছেলে মেয়ে বউ বাচ্চা নিয়ে এখানে এসে তারা যেন স্মরণ করে জাতীয়তাবাদী দল তারেক রহমানের নির্দেশে এখানে যে হলুদ, লাল এবং বিভিন্ন গাছের যে রঙিন একটা পরিবেশ, সেই পরিবেশে তারা যেন একটা শান্তির ছোঁয়া পায়। আমরা জাতীয়তাবাদী দল গোটা বাংলাদেশের মানুষকে শান্তি দিতে চাই, সমৃদ্ধি দিতে চাই, বিশ্বের মানচিত্রে একটি মর্যাদাশীল জাতি হিসেবে প্রতিষ্ঠিত করতে চাই এবং জনকল্যাণমুখী কাজে সকল জনগণকে সাথে নিয়ে, পাশে নিয়ে আমরা এই সুশীতল বিএনপির যে ছায়া, সেই ছায়ার তলে সবাইকে ঐক্যবদ্ধ করে আগামী দিনে বাংলাদেশ গড়তে চাই।
দেশের জাতির পরিবেশ বাঁচাও, গাছ লাগাও, পরিবেশ বাঁচাও, এটাই আমাদের একটা পরিকল্পনা ছিল আমাদের চেয়ারম্যানের। সেই সেই পরিকল্পনায় সারা বাংলাদেশের লোক আজকে এই গোটা বাংলাদেশে যে গাছ দেখছেন আপনারা, সেই গাছে উদ্বুদ্ধ হয়ে প্রতিটা মানুষ গাছ লাগানো ধরেছে। এটা আমাদের সফল হয়েছে, তারই একটা অংশ হিসেবে আজকে আমরা প্রতিষ্ঠা বার্ষিকী সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা আজকে এই প্রোগ্রাম হাতে নিয়েছি। এই প্রোগ্রাম আমরা করে আমরা নিজেদেরকে ধন্য মনে করি।